বলে আওয়ামী লীগের দালাল বলে, আমি বলে আওয়ামী লীগের লোক বলে। এই জন্য আমার এন্ড্রয়েড একটা মোবাইল ছিল ভিভো, আমি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আমি শখের আমার শখের একটা মোবাইল কিনেছিলাম। এই মোবাইলটা কিছু বিএনপির আর কিছু কিছু এনসিপির বাটপাড়ারা, চাঁদাবাজারা, দামদালারা, এই সন্ত্রাসীরা আমার মোবাইলটা নিয়ে গেছে আমার গদির তলা থেকে, আমার মারপিট করিয়ে। তাহলে দেশবাসীর কাছে আমার এটা বিচার থাকলো, দেশবাসীর কাছে এটা আমার প্রশ্ন থাকলো যে আমার মোবাইলটা কেন নিবে এরা? আমরা কি পাপ করেছি, আমরা কি ভুল করেছি? জনগণের মতামতের সময় আমরা সাধারণ মানুষ, আমরা রিক্সাওয়ালা এবং শ্রমিক যারা আছে মনে করেন আমরা বক্তব্য দেশের পরিস্থিতি হিসেবে। এখন ওই জন্যই মনে করেন আমি এই ঈদের কারণে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল বলে, আমি বলে আওয়ামী লীগের লোক বলে। এই জন্য আমার এন্ড্রয়েড একটা মোবাইল ছিল ভিভো, আমি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আমি শখের আমার শখের একটা মোবাইল কিনেছিলাম। এই মোবাইলটা কিছু বিএনপির আর কিছু কিছু এনসিপির বাটপাড়ারা, চাঁদাবাজারা, দামদালারা, এই সন্ত্রাসীরা আমার মোবাইলটা নিয়ে গেছে আমার গদির তলা থেকে, আমার মারপিট করিয়ে। তাহলে ভাই এটা কোন স্বাধীন দেশের মধ্যে পেলাম রে ভাই? আমরা কি কথা বলতে পারবো না এই দেশে? আমরা কি দেশের জনগণ না? এই দেশের মধ্যে শান্তি নাই, কোনো ই নাই, সব দিকে বিশৃঙ্খলা, আইনের কোনো ব্যবস্থা নাই। তা আমরা এটাই বলি, আমাদের ইনকাম নাই, মানুষজন চলে পাইতেছে না, এটাই কি আমাদের দোষ? এটাই আমাদের অপরাধ? এই জন্য কি আমার মোবাইলটা নিবে? এই জন্য কি আমি আওয়ামী লীগ হয়ে গেছি? আমরা সাধারণ জনগণ ভালো কথা বললেই বলে আমরা আওয়ামী লীগ। তাহলে সবাই যদি আমরা আওয়ামী লীগ হই, তাহলে বেটা তোরা কারা?